এক মিনিটের জন্য আমরা ট্রেনটা ধরতে পারি নাই। আসসালামু আলাইকুম guys, this is SHAHARIAR SAJIB, welcome to another video. কেমন আছেন সবাই? এখন অলমোস্ট লাঞ্চ টাইম দুইটা বাজে। পকেটে টাকা আছে দুইশো টাকা, মানুষ দুইজনে। এই দুইশো টাকা দিয়ে বা ঢাকা শহরে লাঞ্চ করার মতো কোনো হোটেল নেই যে দুইশো টাকা দিয়ে। হঠাৎ করে মনে পড়লো মিজান ভাইয়ের হোটেলে একশো টাকায় গরু মাংস দিয়ে ভাত খাওয়া যায়। তো যেহেতু দুজন আছি, তো একশো একশো দুইশো টাকা দিয়ে আমরা এখন যাবো মিজান ভাইয়ের হোটেলে লাঞ্চ করতে। আমি এখন ফার্মগেট থেকে যাব আগারগাঁয়ে, তার সাথে আছে আশাবুল। আশাবুল আছে। এখন আছে হচ্ছে ফার্মগেট ওভারব্রিজের উপর, প্রায় এই পাশ থেকে রাস্তার উপরে যাচ্ছি মেট্রো রেলে। এইখান থেকে যাব হচ্ছে আগারগাঁয়ে। তো গাইজ এখন হচ্ছে একদম ভিতরে থেকে তিনতলায় যাব। তিনতলায় হচ্ছে টিকিট কাউন্টার, চল্লিশ টাকা। আমরা নামবো কোথায়? ফার্মগেট থেকে শেওড়াপাড়া নামবো। আর মিজান ভাইয়ের হোটেলটা হচ্ছে আপনার তিনশো ছত্রিশ নাম্বার প্লারে সম্ভবত। তো আগারগাঁয়ে নামতে হবে আর কি, এই সরি না আগারগাঁয়ে না, শেওড়াপাড়া নামতে হবে আর কি। তো গাইজ এখন হচ্ছে টিকিট কাউন্টারের সামনে দাঁড়ায় আছি। তো দুইটা টিকিট নিব এখান থেকে, সম্ভবত বিশ টাকা করে দুইটা, তাহলে চল্লিশ টাকা নিবে। শেওড়াপাড়া দুইটা কয় টাকা? চল্লিশ। সো গাইজ আমাদের দুইটা টিকিট অলমোস্ট কমপ্লিট নেওয়া। এখন হচ্ছে ফার্মগেট থেকে আমরা শেওড়াপাড়ার উদ্দেশ্যে ট্রেনে উঠবো। ট্রেনে উঠতে হলে তিনতলায় যেতে হবে, তৃতীয় তলায়। সো গাইজ আমরা প্রথম ট্রেনটা মিস করেছি, দেখতে পাচ্ছি এক মিনিটের জন্য আমরা ট্রেনটা ধরতে পারি নাই। দ্বিতীয় ট্রেন আসবে, হয়তো বা ছয় মিনিট লাগবে।
অলরেডি আমাদের ট্রেন চলে আসছে, একটু পরে আমরা উঠবো।
হইতেছে যাইতেছি একটু রিক্সায়, কারণ একটু দূরে আর কি, এজন্য হেঁটে যাইতে খুব ইচ্ছা করতেছে না, খারাপ লাগতেছিল দেখে একটু রিক্সায় নিলাম, যদিও বেশি দূরে না।
কইতে আইছে কেমনে কি এটি কিছুই বুঝে না। আয়া বুঝে একটাই খালি ওই যে উল্টা নাটক বানাইবা রাস্তার ভাত নিয়ে গিয়া হেয়ার এই বাতাসে গেলাম বাইরিয়া।
তো গাইস ফার্স্টে প্লেট নিলাম, এখন হচ্ছে খাবারের অপেক্ষা করাতে করতেছি। এটা হইতেছে আপনার আরো দশ মিনিট সময় লাগবে ভাত হইতে, তো দশ মিনিট অপেক্ষা করা লাগবে। আচ্ছা তরকারি আছে কিনা একটু দেখি যে ভাত আর হইতে কতক্ষণ লাগবে ভাই? দশ মিনিট। আর দেখেন মিজান ভাই টোকেনে সুন্দর একটা জিনিস লিখছে, সেটা হচ্ছে দেখেন, তোমরা খাও ও পান করো কিন্তু অপচয় করো না। মিজান ভাইয়ের এইখানে অনেক মানুষ অপচয় করে, যে ফ্রিতে খাওয়ানোর জন্য। দেখেন এই পাশে কত ভাতগুলো অপচয় করে, প্রায় একজনের নেয় মনে হয় তিন চার জনের খাবার নেয়। এটা করা ঠিক না, তো টোকেনেও লিখে দিছে।
পিছনে কিছু লেখা আছে মেবি, দেখো তো।
ও আচ্ছা, সবচাইতে এই জিনিসটা হইতেছে লেখা,
এ হচ্ছে মিজান ভাই। আর একে দেখেন সব কন্টেন্ট ক্রিয়েটাররা ঘিরে ধরছে, মানে এই মানুষটা পাগল হয়ে যাবো গা।
সব কন্টেন্ট ক্রিয়েটররা ঘিরে ধরছে, পাগল হয়ে যাবো। আর পুরা চার মাস ধরে চলতেছে এরকম।
হ্যাঁ, এই মানুষটা পাগল হয়ে যাবো তো। দেখেন,
দেড়শো কেজি উপরে।
আর ক্যাপাসিটি কি বাড়াবেন? চেয়ার চেয়ার টেবিল বাড়াবেন এ পর্যন্তই?
না না, এই পর্যন্তই শেষ। হ্যাঁ, বেশি বাড়ে আর তালা তালা বেশি।
এক পিস মাংস নিচ্ছি আর হলো তোর এই
আসো এদিকে আসো,
ঠিক আছে। তো এই হইতেছে অবস্থা। সব মিটা গেছে ভাই, এত গরমে এত ই করে হয়। কি হয়েছে? আরে গরম প্রচুর। আরে
এদিকে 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 এদিকে। হ্যাঁ,
ভাই গরমের যে অবস্থা, পুরা ঘামে শেষ। আরে দূরে নেস না ভাই, খাওয়ার অবস্থা আর নাই, আর এইভাবে করে খাওয়া যায়, পুরা শেষ।
ফ্যানের ব্যবস্থা করে দিলে ভালো হইতো।